তো হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। তো আজকে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসি নাই। তো আজকে তোমাদেরকে দেখাবো যে পয়লা বৈশাখে কি কি কিনলাম আর পয়লা বৈশাখের দিন আমরা কি কি শপিং করলাম, তো সেটাই তোমাদের কাছে শেয়ার করব। তাহলে চলো বন্ধুরা, দেখতে থাকো। তো পয়লা বৈশাখের দিন আমরা কি কি শপিং করলাম, তো তাহলে চলো দেখাতে থাকি। তো দেখো, একটা কিনেছি তোমার এই কি বলে এটার নাম সস, তো একটা টমেটো সস কিনেছি। এগুলো কিন্তু সব পয়লা বৈশাখের দিন ঘুরতে গিয়ে এইসব কিনেছি। তারপরে একটা কিনেছি হচ্ছে ড্রাই ফ্রুট, এটা হচ্ছে মিক্সড ড্রাই ফ্রুট, এখানে কাজু কিশমিশ, তারপরে হচ্ছে এটার নাম কি কাঠবাদাম, এসব আছে। এটা একদম পুরো মিক্স। তারপরে দেখো দুটো বাটার কিনেছি, একটার সাথে একটা ফ্রি, মানে একটা কিনলে একটা ফ্রি, তো তাই দুটো বাটার হয়ে গেছে। পুরো বাজার নিয়ে বসেছি। তারপরে একটা কিনেছি কাম্বো প্যাক জয়, একটা বডি লোশন, একটা ক্রিম, একটা ফেস ওয়াশ। তো এটা কাম্বো প্যাক ছিল, এটার দাম কত নিল? 165 টাকা। এটা দামটা আছে বলে বলে দিলাম। তো এটা নিয়েছি। আর নিয়েছি কি বলতো, এই যে জুস, কত 149 না 149 টাকা দিয়ে চারটে জুস ছিল। তো মানে চারটে নিয়েছি জুস, তো একটা খাওয়া হয়ে গেছে, তো আর তিনটে আছে পরে, তো এই তিনটেই তোমাদের দেখালাম। তো এগুলো নিয়েছি তিনটে। আর কি নিয়েছি? আর কিছু নেই, এগুলোই কিনেছি। ও আবার নিয়েছি হচ্ছে, এগুলো পয়লা বৈশাখের দিন শপিং করেছি। তো বরের জন্য একটা গেঞ্জি, এমনি গেঞ্জি নিয়েছি। তো বর নেবে না, তবু আমি জোর করে ওকে দিয়েছি যে নাও নাও, একটা পয়লা বৈশাখে আমি নিয়েছি, তুমি নেবে না, তো এটা দিয়েছি। তারপরে ও আবার কিছুতেই ছাড়বে না, আমাকেও নিতে হবে। সেই দোকানে ঘুরে ফিরে এই কুর্তি দেখছিল, তো শেষ পর্যন্ত বাধ্য হয়ে আমিও একটা ঘরে পরার মতো কুর্তি নিয়েছি। তো একদম সুতির, পরলে খুব আরাম লাগবে, একদম সফট নরম কুর্তিটা, একদম সিম্পলের মধ্যে এটা নিয়েছি।
একদম ঘরে পরা। অবশ্য গরমে এসবেই একদম ঠিক পারফেক্ট এইগুলোই। তো এই দুটো কিনেছি। আর পয়লা বৈশাখ উপলক্ষে কিনেছিলাম আমি দুটো, তোমাদের দেখাই। এই যে শাড়ি, তো এই শাড়িটা আমার পরা হয়ে গেছে, তো পরা শাড়িটাই তোমাদের দেখাই। তো ভিডিও আসবে, ভিডিওর মধ্যে দেখতে পাবে। তো এই শাড়িটা কিনেছি, দেখতে পাচ্ছ, এই যে পরেছি শাড়িটা, তাই ভাঁজটা এরকম হয়েছে। তো এটা পয়লা বৈশাখের আগেই পরা হয়ে গেছে। তো এই শাড়িটা আরেকটা এই শাড়ি কিনেছি, তো ব্লাউজের পিসগুলো বানাবো বলে কেটে নিয়েছি। তো আরেকটা এই শাড়ি নিয়েছি। তো এই একটা শাড়ি আর ওই একটা শাড়ি, কুর্তি আমি অনেক নিয়েছি, আর বর একটাও নেয় নাই, নিতে বললেও নেবে না। তা কালকে ওই জোর করে একটা গেঞ্জি কিনেছি। তো এই হলো পয়লা বৈশাখের বাজার, মানে পয়লা বৈশাখে আবার পয়লা বৈশাখের দিন ঘুরতে গিয়ে এসব কিনেছি। তো কেমন লাগলো বন্ধুরা এই সব অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক করবে। তো আজকের মতো তাহলে এখানেই বিদায় নিলাম। সবাইকে টাটা, আর সবাই ভালো থাকো। টাটা বন্ধুরা।